আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আজকে কিনে আসলাম খুবই সুন্দর একটি মাম কটনের মধ্যে একটা ডিজাইন নিয়ে আসলাম। তিনটা কালার থাকবে, তিনটা ড্রেসই খুলে দেখাবো। আশা করি সকল আপুদের ড্রেসগুলো পছন্দ হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা উপরের লাইট আকাশি কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। যারা আমার ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের ড্রেসগুলো পছন্দ হবে, কারণ একেবারে খুব সুন্দর একটি কালেকশন নিয়ে আসলাম। তো এই হচ্ছে ভিউয়ার্স জামার ফ্রন্ট পার্টটা থাকবে, এই হচ্ছে পুরো বডিটা। বডিতে কিন্তু আপনারা খুব সুন্দর ছোট ছোট একদম প্রিমিয়াম কাজ করা পাবেন। গলাটা আপনারা চাইলে মন মতো করে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর কাজগুলো আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতা দিয়ে কাজ করানো থাকবে, আপনার গায়ে বাজবে না, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে নিচের প্যানেলের কাজটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এগুলো আসলে ওভাবে দেখানোর কোনো কিছু নাই, একদম সিমিলারের মধ্যে পাবেন ব্যাক সাইডটা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রা পেয়ে যাবেন, হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের মধ্যে পাবেন। দেখেন ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না পাবেন, দুই সাইডে কিন্তু এরকম এই যে কাটওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা ওড়নাটা কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন, চাইলে আপনারা সুন্নতি ওড়নাও পরতে পারবেন। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা থাকবে হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে, একদম হালকা গোলাপি যেই কালারটা সেই কালারটার মধ্যে পাবেন। একদম সিমিলার ড্রেস, শুধু কালারগুলো আলাদা থাকবে। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা যে কোনো এজে ভালো লাগবে। গলাটা আপনারা চাইলে মন মতো করে নিতে পারবেন। আর যেমনটা দেখাই দিচ্ছি, কাজগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুতার কাপড় দিয়ে কাজ করা থাকবে। জামার লংগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার আটচল্লিশ, জামার বডি পাবেন ফিফটি প্লাস, যেভাবে চান ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে নিচের প্যানেলের কাজটা, খুবই সুন্দর ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে। হাতাটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা, ওড়নাটা দেখেন, প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকে আমাদের মধ্যে। আপনারা কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নার দুই সাইডে এরকম খুব সুন্দর কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন যেমনটা। আর ওড়নাগুলো কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন। আমরা আরও একটা কালার খুলতেছি, দেখেন এই থাকবে আরও একটা কালার। এটা কিন্তু একদম খুব সুন্দর লাইট লেমন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। গলাটা আপনার মন মতো করে নিতে পারবেন, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। এই হচ্ছে নিচের প্যানেলটা। এইগুলো আসলে ড্রেস একই ড্রেস, ওইভাবে দেখানোর কোনো কিছু নাই, জাস্ট ওয়ান বাই ওয়ান কালারগুলো দেখাই দিব। ব্যাক সাইডটা দেখাই দিই, সিমিলার। হাতাটা চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর সালোয়ারটা প্রতিটা সালোয়ার কাপড় এক কালার থাকবে। ওড়নাগুলো দেখাই দিচ্ছি, ওড়নাগুলো কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না পাবেন, একদম বড় ওড়না পাবেন। ওড়নার দুই সাইডে কিন্তু এরকম কাজ করা আছে, আপনারা যেভাবে চান ব্যবহার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিও থেকে ড্রেস ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। তো আজকে এই তৈরি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।